আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। হাদিস বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাদিসুন। মৃত্যু অর্থাৎ মউত। মৃত্যু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মউত। কিয়ামত অর্থাৎ কিয়ামাতুন। কিয়ামত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কিয়ামাতুন। ইমানদার অর্থাৎ মুমিন। ইমানদার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুমিন। সাওয়াব অর্থাৎ সাওয়াবুন। সাওয়াব বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাওয়াবুন। বারা অর্থাৎ উজরা। বারা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে উজরা। ট্রাফিক অর্থাৎ মরুর। ট্রাফিক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মরুর। সাইয়িক অর্থাৎ ড্রাইভার। সাইয়িক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। বিমান অর্থাৎ তৈয়রা। বিমান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তৈয়রা। টিকেট অর্থাৎ তাস্কেরা। টিকেট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাস্কেরা। পাশে অর্থাৎ জাম্বু। পাশে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাম্বু। উপরে অর্থাৎ ফুক। উপরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফুক। নিচে অর্থাৎ তাহাত। নিচে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাহাত। পিছনে অর্থাৎ উড়া। পিছনে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে উড়া। বামে অর্থাৎ ইয়াসার। বামে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইয়াসার। বাহিরে অর্থাৎ বাররা। বাহিরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বাররা। ভিতরে অর্থাৎ দাখেল। ভিতরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দাখেল।
শাকসবজি অর্থাৎ খুদ্রাওয়াত। শাকসবজি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খুদ্রাওয়াত। ফল ফ্রুট অর্থাৎ ফওয়াকা। ফল ফ্রুট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফওয়াকা। গরম অর্থাৎ হার। গরম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হার। বৃষ্টি অর্থাৎ মাত্তার। বৃষ্টি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাত্তার। ঠান্ডা অর্থাৎ বারিত। ঠান্ডা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বারিত। আগুন অর্থাৎ নার। আগুন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নার। ছুরি অর্থাৎ সিক্কিন। ছুরি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিক্কিন। বালিশ অর্থাৎ মুখাদ্দা। বালিশ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুখাদ্দা। অ্যালার্ম গড়ি অর্থাৎ মুনাব্বা। অ্যালার্ম গড়ি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুনাব্বা। টয়লেট অর্থাৎ হাম্মাম। টয়লেট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাম্মাম। গড় বা রুম অর্থাৎ গুরফা। গড় বা রুম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গুরফা। বাড়ি অর্থাৎ বেইত। বাড়ি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বেইত। নামানো অর্থাৎ নাজ্জেল। নামানো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নাজ্জেল। ভিতরে অর্থাৎ দাখেল। ভিতরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দাখেল। একটু অর্থাৎ সোয়াইয়া। একটু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া। বেশি অর্থাৎ ওয়াজেদ। বেশি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াজেদ। গ্রাম অর্থাৎ বধূ। গ্রাম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বধূ। আদাস অর্থাৎ ডাল। আদাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাল। সামান্দার অর্থাৎ বিটপালং। সামান্দার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিটপালং। ফিলফিল অর্থাৎ মরিচ। ফিলফিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মরিচ। ফিলফিল আহমার অর্থাৎ লাল মরিচ। ফিলফিল আহমার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল মরিচ। ফিলফিল আসওয়াত অর্থাৎ কালো মরিচ। ফিলফিল আসওয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কালো মরিচ।
ফিলফিল আখদার অর্থাৎ কাঁচামরিচ। ফিলফিল আখদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁচামরিচ। কারনাবিত অর্থাৎ ফুলকপি। কারনাবিত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফুলকপি। চেয়ার অর্থাৎ কুরসি। চেয়ার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কুরসি। টেবিল অর্থাৎ তাওলা। টেবিল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাওলা। চিকিৎসা অর্থাৎ এলাজ। চিকিৎসা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে এলাজ। এক্স রে অর্থাৎ আসিয়া। এক্স রে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আসিয়া। আজ আবহাওয়াটা গরম অর্থাৎ আলিউম হার আলতাক্স। আজ আবহাওয়াটা গরম বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আলিউম হার আলতাক্স। আজ খুবই গরম অর্থাৎ হার জিদ্দান আলিউম। আজ খুবই গরম বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হার জিদ্দান আলিউম। খুবই গরম অর্থাৎ হার জিদ্দান। খুবই গরম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হার জিদ্দান। আর্দ্রতা অর্থাৎ রতুবা। আর্দ্রতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে রতুবা। এয়ার কন্ডিশন অথবা এসি অর্থাৎ মুকায়েব। মুকায়েব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এসি বা এয়ার কন্ডিশন। বেতন অর্থাৎ রাতিব। বেতন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে রাতিব। একটা অথবা পিস অর্থাৎ হাব্বা। হাব্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একটা বা পিস। সোজা অর্থাৎ সিধা। সোজা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সিধা। অবশ্যই অর্থাৎ লাজিম। অবশ্যই বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লাজিম। পরিবর্তন অর্থাৎ গাইয়ের। পরিবর্তন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গাইয়ের। অপেক্ষা অর্থাৎ ইন্তেজার। অপেক্ষা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইন্তেজার। মেশিন অর্থাৎ মাকিনা। মেশিন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাকিনা। বসুন অর্থাৎ ফাদ্দাল। বসুন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফাদ্দাল।
বস অর্থাৎ ইজলিস। বস আর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইজলিস। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic short language চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।